হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত এই ইউটিউব চ্যানেল হিস্ট্রি 47 এর মধ্যে। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে এসেছি সেটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে আমাদের প্রধানমন্ত্রী narendra modi কিন্তু পোল্যান্ডের ভিজিটে গিয়েছিল। ওকে, পোল্যান্ডের ভিজিটের পরে সে কিন্তু ইউক্রেনে যাবে, অবশ্যই narendra modi ইউক্রেনে গিয়েছে, হয়তো ফেরত আসছে। ওকে, তো এই মুহূর্তে যে রাশিয়া এই জিনিসটাকে নিয়ে কিন্তু প্রচুর পরিমাণে রেগে রয়েছে। কেন রেগে রয়েছে সেটা প্রমাণ পাওয়া যাচ্ছে যে যেই সময় ভারতের প্রাইম মিনিস্টার ইউক্রেনের সাথে দেখা করছে সেই সময় গিয়ে কিন্তু পুতিন যে রয়েছে, রাশিয়ার প্রাইম মিনিস্টার যে প্রেসিডেন্ট যে রয়েছে, সে পুতিন কিন্তু দেখা করছে বেসিক্যালি চায়নার যে প্রাইম আছে, প্রাইম মিনিস্টার আমরা যাকে বলে থাকি তার নাম হচ্ছে লি। ওকে, কি লি চিং চুং চিং চাং লি কি লি জানি না আমরা, শুধু লি মস্কোতে দেখা করছে, আপনারা ফটোতে দেখতে পারবেন। সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনার বিষয় যে যেখানে narendra modi কিন্তু বারবারই দেখছিলাম আমরা পুতিনের সাথে গলা মিলছিল, সেই সময় কিন্তু জেলেন্সকি বলেছিল যে গোটা বিশ্বের সবচেয়ে বড় ডেমোক্রেটিক কান্ট্রির মানে নেতা সে কি একজন দারিন্দার সাথে গলা মিলছে, দারিন্দা বলতে রাক্ষসের সাথে গলা মিলছে। ওকে, কারণ পুতিন কিন্তু প্রচুর পরিমাণে ইউক্রেনের উপর অ্যাটাক করেছিল এই সময়, ইউক্রেনের অনেকজন মারাও যায়, সেই জন্য বলেছিল যে দারিন্দার সাথে কিন্তু গলা মেলাচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু গোটা ওয়েস্টার্ন কান্ট্রি যারা রয়েছে, ওকে, পশ্চিমী দেশ যারা রয়েছে যেমন আমেরিকা, ফ্রান্স, ইউক্রেনে যাতে মানে সাথে সাথে যারা রয়েছে তারা কিন্তু পুরোপুরিভাবে narendra modi কিন্তু বিক্ষোভ মানে বিরোধিতা করছিল ঘুরে ফিরে। সবার উপরে কিন্তু আমেরিকা রয়েছে, যেহেতু আমেরিকা সবাইকে কন্ট্রোল করছে সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমেরিকা সবকিছুর মধ্যে কিন্তু কন্ট্রোল আনার চেষ্টা করছিল। তো সেই জায়গায় কিন্তু আমেরিকা কিন্তু বারবার ইন্ডিয়াকে শিক্ষা দেওয়ার চেষ্টা করছিল। কেন শিক্ষা দেওয়ার চেষ্টা করছিল? কারণ হচ্ছে ইউক্রেনের সাথে যখনই যুদ্ধ হচ্ছিল, ইউক্রেন কিন্তু ইন্ডিয়াকে পুরোপুরি গ্যাস যে টারবাইন যে ইয়ে ইঞ্জিন রয়েছে সে দিতে কিন্তু ভুল করেছিল, মানে দিতে চাচ্ছিল না। কিসের জন্য ইউজ হয় যে গ্যাস টারবাইন যে ইঞ্জিন যে রয়েছে সেটা ইউজ হয় বেসিক্যালি ফ্রিগেটের জন্য, যেগুলা যুদ্ধ জাহাজ রয়েছে বা যুদ্ধ জাহাজ বলতে যেমন শর্ট যুদ্ধ জাহাজ যেগুলো হচ্ছে যুদ্ধের ক্ষেত্রে কিন্তু জলের মধ্যে ইউজ করা হয়, সমুদ্র ক্ষেত্রে ইউজ করা হয়। বেসিক্যালি আমরা এগুলো কিনেছিলাম হচ্ছে ইউএসএসআর মানে ইউএসএসআর এর কাছ থেকে, কারণ এগুলো কেনা হয়েছিল বেসিক্যালি 1991 এর আগে। 1991 এর আগে যেহেতু রাশিয়া এবং যতগুলো কান্ট্রি রয়েছে Armenia, Azerbaijan, Kazakhstan, Kyrgyzstan, Tajikistan, Turkmenistan, Uzbekistan, এইসব কান্ট্রিগুলো যে রয়েছে সেগুলো কিন্তু একসাথে ছিল, যাকে আমরা ইউএসএসআর বলতাম। সেই ইউএসএসআর থেকে কিন্তু আমরা সেই যে ইয়েগুলো ছিল আমাদের ফ্রিগেট গুলো ছিল সেগুলো আমরা কিনেছিলাম। সেই ফ্রিগেট গুলোর কিন্তু ইঞ্জিন গুলো চেঞ্জ করতে হবে, আর এই ইঞ্জিন গুলো বেসিক্যালি বানিয়েছিল ইউএসএসআর। যেহেতু ইউএসএসআর এর ভাঙন ঘটেছে সেই ইঞ্জিন গুলার যে বানানোর কোম্পানি গুলো চলে গেছে ইউক্রেনে, এবার ইউক্রেন সেগুলো আমাদের দিচ্ছে না। দ্বিতীয় কারণ যেটা রয়েছে, যেটা রাজনাথ সিং যেটা ঠিক করার জন্য আমেরিকা দৌড় মেরেছে, সেটা হচ্ছে বেসিক্যালি রাজনাথ সিং গিয়েছে হচ্ছে আমাদের হচ্ছে একটা প্রজেক্ট চলছে যেটার নাম হচ্ছে তেজাস। তেজাস আমরা ইন্ডিয়াতে বানাচ্ছি, পুরা খোকাটাই আমরা ইন্ডিয়াতে বানাচ্ছি, যেমন খোকা বলতে গোটা স্ট্রাকচারটা আমরা ইন্ডিয়াতে বানাচ্ছি, বাট ইঞ্জিন আমাদের কাছে নেই। সেই ইঞ্জিন বানানোর টেকনোলজি আমাদের কাছে যেহেতু নেই, যেহেতু আমাদের এটা কাজ করতে হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড কাজ করছে, ইন্ডিয়ান একটা কোম্পানি যে কি করছে, এই যে খোকাটা বানাচ্ছে, খোকাটা বলতে বাইরের যে যে জিনিসটা রয়েছে আবরণটা, সেটা বানানোর কাজ করছে বেসিক্যালি হিন্দুস্তান অ্যারোনটিক্যাল লিমিটেড। যে তেজস বিমান চলছে সে তেজস MK-1 মনে হয়, যে বেসিক্যালি আমি যতটা জানা আছে, তার ইঞ্জিন কিন্তু পাচ্ছে না। ইঞ্জিন অ্যাকচুয়ালি দেয় কে? আমেরিকা দেয়। আমেরিকা কি বলছে? আমেরিকা বলছে যে আমাদের কাছে ইঞ্জিন নেই, ইঞ্জিন বানানোর জন্য যে টাইটেনিয়াম দরকার সেই টাইটেনিয়াম রয়েছে রাশিয়ায়। রাশিয়ায় সবচেয়ে বড় টাইটেনিয়ামের ভান্ডার রয়েছে এবং আমরা রাশিয়ার থেকে টাইটেনিয়াম আনতে পারছি না, কারণ আমরা রাশিয়ার ওপর স্যাংশন লাগিয়ে রয়েছি। অ্যাকচুয়ালি ইউএস এর কাছে আছে, কিন্তু ইউএসএ দিতে চাচ্ছে না। কেন দিবে? কারণ হচ্ছে ইন্ডিয়া কিন্তু বারবার করছে কি, রাশিয়ার সাথে হাত মিলাচ্ছে। এবার কিছুদিন পরেই রয়েছে ইউএস এর মধ্যে ভোট রয়েছে, সেই ইউএসএস এর মধ্যে যে ভোট রয়েছে, সেই ভোটের মধ্যে ভোট জিততে গেলে কি করতে লাগবে? বাঙালিদের সমর্থন পেতে হবে, সরি বাঙালি বলছি, ভারতীয়দের সমর্থন পেতে হবে। কারণ সেখানে একটা নির্দিষ্ট জনগোষ্ঠী আছে যাকে কিন্তু বাইডেন সরকার কি করে সাপোর্ট করে থাকে, বাইডেন সরকারকে সাপোর্ট করে। এবার বাইডেন সরকার যেহেতু সে যে হাউডি মোদি মনে আছে, বাইডেন সরকার ইন্ডিয়াতে এসেছিল, narendra modi স্টেডিয়ামে গিয়েছিল, narendra modi আমেরিকাতে যায়, সেখানে গিয়ে হাউডি মোদি মানে একটা কার্যক্রম চালু করে, আয়োজন চালু করেছিল। সেই সময় কিন্তু narendra modi সাপোর্ট কে চাচ্ছে? ইউএসএ চাচ্ছে। হচ্ছে যেহেতু এইবার জিতার ক্ষেত্রে আমি বাইডেন বলছি না, ডোনাল্ড ট্রাম্প হবে, ওকে, বাইডেন না, ডোনাল্ড ট্রাম্প হাউডি মোদি করেছিল। এবার ডোনাল্ড ট্রাম্প কি চাচ্ছে? কারণ এবার ভোটে জেতার চান্স ডোনাল্ড ট্রাম্পের খুব বেশি। এবার ডোনাল্ড ট্রাম্প চাচ্ছে narendra modi র সাপোর্ট। এবার narendra modi তখনই আমেরিকাকে সাপোর্ট করতে পারবে যখন না কোথায় যাবে, ইউক্রেনে যাবে। এবার চাপের ফলে কিন্তু narendra modi কই যাচ্ছে? ইউক্রেন যাচ্ছে। ওকে, কারণ যেহেতু যদি narendra modi ইউক্রেন যায়, জো বাইডেন হোক কিংবা ডোনাল্ড ট্রাম্প হোক, একে একটু বাহবা দিবে, কারণ ভোট আছে। এবার বাহবা দিলে যে যে পার্টি একে বাহবা দিবে, আর আমেরিকাতে থাকা যেসব ইন্ডিয়ানরা রয়েছে তারা তাকেই ভোট দিবে। দ্বিতীয় কারণ যেটা রয়েছে, বারবার কিন্তু হচ্ছে ইন্ডিয়া বারবার বলছিল প্যালেস্টাইনের সাথে যে এই রাশিয়া কিন্তু প্যালেস্টাইনের ওপর আক্রমণ, মানে প্যালেস্টাইন যে রয়েছে প্যালেস্টাইনের ওপর আক্রমণ করছিল ইউএসএ। ওকে, রাশিয়া কাকে সাপোর্ট করছিল? রাশিয়া সাপোর্ট করছিল বেসিক্যালি প্যালেস্টাইনকে। ওকে, রাশিয়া সাপোর্ট করে বেসিক্যালি প্যালেস্টাইনকে, কারণ মুসলিম কান্ট্রিগুলোকে সাপোর্ট করে রাশিয়া সবসময়। ওকে, এর ফলে কি দেখা যাচ্ছে? এর ফলে একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছিল যে আমরা কিন্তু ইসরায়েলের পাশ নিচ্ছিলাম না। ওকে, ইসরায়েলের পাশ না নেওয়ার ক্ষেত্রেও কিন্তু আমেরিকা কিন্তু প্রচন্ড রেগেছিল আমাদের উপরে। সে জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমেরিকা বারবার বলছিল যে এর ঠিক শিক্ষা নিব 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 নিব। ওকে, শিক্ষা দেওয়ার চান্স ছিল। দ্বিতীয় কারণ যেটা হচ্ছে, যখন রাশিয়ার উপর স্যাংশন লাগানো হয়েছিল, রাশিয়া কিন্তু কি করেছিল, ইন্ডিয়া কিন্তু রাশিয়ার থেকে তেল কিনছিল। চতুর্থ কারণ যেটা হলো সেটা হচ্ছে S-400। S-400 কিন্তু বারবার বলেছিল কিনতে না। আমরা আয়রন ডোমকে ছেড়ে, ইসরায়েলের আয়রন ডোম ছেড়ে কিন্তু আমরা রাশিয়ার S-400 কিনতে গিয়েছিলাম। সেই S-400 কেনার সময় কিন্তু আমেরিকা বারবার বলেছিল যে কিনতে না, তারপরেও কিন্তু গিয়ে আমরা কিনেছি। সেই জায়গা থেকে যেটা লক্ষ্য করা যায় যে আমেরিকা আমাদের উপর পুরো রেগেছিল। এবার ইন্ডিয়ার কি দরকার ছিল? ইউক্রেন থেকে আমাদের ফিগার দরকার ছিল, ফিগারের যে গ্যাস টারবাইন ইঞ্জিন ছিল সেটা আমাদের দরকার ছিল। দ্বিতীয় নাম্বার জিনিস যেটা আমাদের দরকার ছিল সেটা হচ্ছে আমাদের রাশিয়ার থেকে, সরি রাশিয়া বলছি, ইউক্রেনের মধ্যে সবচেয়ে বেশি হয়ে থাকে গম এবং সূর্যমুখী তেল। ওকে, সে সূর্যমুখী এবং গম দুটোই আমাদের দরকার, যেটা আমাদের মধ্যে নেই, আমাদের দেশের মধ্যে ফুড শর্টেজ চলছে। ওকে, জিনিসের দামপত্র যেহেতু জিনিসের দাম যে দিন দিন বেড়ে চলছে, সেই দিকে খাদ্য সংকট ঠিক রাখার জন্য আমাদের গম এবং সূর্যমুখী তেল ইম্পোর্ট করতে হবে। আমরা যদি সূর্যমুখী তেল না পাই, যেমন আমরা দেখেছিলাম মাঝখানে যখন ইউক্রেন রাশিয়ার যুদ্ধ লেগেছিল, সূর্যমুখী তেল কিন্তু আমাদের দেশে আসছিল না।
আমরা বেসিক্যালি পাম অয়েল ইউজ করছিলাম, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া এইসব জায়গাগুলো থেকে পাম অয়েল ইউজ করছিলাম। আর পাম অয়েল এখন আমাদের ইন্ডিয়ার লোক বুঝে গেছে যে পাম অয়েল খেলে কিন্তু হার্ট অ্যাটাক হওয়া একটা কনফার্ম। সেজন্য আমাদের সূর্যমুখী তেল দরকার। আর সূর্যমুখীর সবচেয়ে বড় উৎপাদক ইউক্রেন, এবং সেকেন্ড আছে রাশিয়া। এবার ইউক্রেন থেকে আমাদের সূর্যমুখী দরকার এবং সূর্যমুখী তেলও আমাদের দরকার হবে। তো ঘুরে ফিরে কিন্তু আমাদের কিন্তু পুরোপুরিভাবে একটা মানে ফেঁসে গিয়েছি আমরা। আমাদের রাশিয়া ইউএসএ থেকে আমাদের তেজসের জন্য যে ইঞ্জিন দরকার 404 ইঞ্জিন, সেই 404 ইঞ্জিন দরকার। 414 ইঞ্জিন আমাদেরকে দিবে না, 404 ইঞ্জিনই আমাদের দরকার হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে আমাদের সূর্যমুখী তেলও দরকার। সাথে তৃতীয় নাম্বার কি রয়েছে, তৃতীয় নাম্বার যে জিনিসটা রয়েছে সেটা হচ্ছে বেসিক্যালি রাশিয়ার সাথে আমাদের সম্বন্ধ কমাতে হবে, কারণ আমরা বেসিক্যালি ইউএস এর উপর ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছি। রাশিয়া বারবারই কিন্তু আমাদেরকে চেতাবনী দিচ্ছে, রাশিয়া বারবার কিন্তু চায়নার সাথে হাত মিলাচ্ছে। চায়না আমাদের সবচেয়ে বড় শত্রু। রাশিয়া বলছে আমাকে যদি ছাড়ো আমি চায়নার সাথে মিলে যাবো। ঘুরে ফিরে একটা এরকম ঘটনা ঘটেছে। এবার যেহেতু আমাদের সূর্যমুখী তেল এবং গম দরকার, আর সেটা কেন আসতে পারছে না আমাদের কাছে, সেটা এই কারণে আমাদের কাছে আসতে পারছে না। রাশিয়া মাঝখানে বলেছিল যে গোটা বিশ্বকে যেহেতু গম এবং সূর্যমুখী তেল ইউক্রেন সাপ্লাই করে থাকে, তো আমরা কি করবো, আমরা এখান থেকে জাহাজ যেতে দিব, ওকে। এবং বিদেশ থেকে যখন জাহাজগুলো আসবে সেগুলোকে টার্কির মধ্যে প্রথমে চেক করা হবে, টার্কিতে চেক করা হবে, চেক করে তারপরে এটাকে আমরা পাঠানোর চেষ্টা করবো। কিন্তু কি করা হচ্ছিল যে যেই জাহাজগুলো যাচ্ছিল গম এবং সূর্যমুখী তেল নিয়ে, সেই জাহাজগুলোর মধ্যে কি করছিল বারবার, সেই জাহাজগুলোর মধ্যে করে অস্ত্র টস্ত্র আসছিল। আমেরিকা বারবার সেই জাহাজগুলো করে অস্ত্র পাঠানোর চেষ্টা করেছিল। এবার প্রথমে যখন ব্ল্যাক সি, কারণ বিজনেস করার জন্য একটা জায়গা রয়েছে সেটা হচ্ছে ব্ল্যাক সি। ব্ল্যাক সির মধ্যে ক্রিমিয়া রয়েছে। 2014 সালে ক্রিমিয়া কিন্তু যুদ্ধ করে নিয়ে নিয়েছে রাশিয়া। সেখান থেকে একটা মানে মাইন্ডের মধ্যে একটা জিনিস ঘুরছে যে ক্রিমিয়া যতক্ষণ কাছে রয়েছে ততক্ষণ ব্ল্যাক সির মধ্যে কিন্তু সবচেয়ে বেশি মজবুত রয়েছে। কারণ রাশিয়া যদি বিশ্বের সাথে ব্যবসা করতে থাকে সেক্ষেত্রে তার দুটো জায়গা রয়েছে, একটা উত্তর দিক, একটা দক্ষিণ দিক। উত্তর দিকে কিন্তু গরমের দিনে তো তার ঠিক ব্যবসা বাণিজ্য ঠিক চলছে, কিন্তু ঠান্ডার দিনে সেখানে বরফ জমে যায়, জাহাজ চলতে পারবে না। তার একটা মাত্র রুট আছে, সেটা হচ্ছে ব্ল্যাক সি। এবার ব্ল্যাক সি হচ্ছে একবার ক্রিমিয়ার পাশাপাশি, ক্রিমিয়া যেটা আগে ইউক্রেনের পার্ট ছিল, রাশিয়া যুদ্ধ জিতে সেটাকে নিয়ে নিচ্ছে। এবং ক্রিমিয়ার মধ্যে দিয়ে যখন কি হচ্ছে, মানে ক্রিমিয়ার পাশ দিয়ে যে ব্ল্যাক সি রয়েছে সেই ব্ল্যাক সির মধ্যে দিয়ে তাকে বেসিক্যালি হচ্ছে জাহাজ নিয়ে যেতে হবে, ব্যবসা বাণিজ্য করতে হবে। এবার ব্ল্যাক সির মধ্যে দিয়ে ইউক্রেন নিজের জাহাজ নিয়ে যায়। এবার ইউক্রেনকে প্রথমে যখন দিয়েছিল সেখান থেকে প্রচুর পরিমাণে অস্ত্রশস্ত্র আমেরিকা পাঠাচ্ছিল, সেই অস্ত্রশস্ত্র আটকানোর জন্য আমেরিকা এখন রাশিয়া বলেছে সেটা ব্লক করে দিয়েছে। এবার ইউক্রেনের সাথে ইউক্রেনকে কেউ narendra modi কি বলছে যে সেই জায়গাটা যাতে বলছে যে এই জায়গাটা যদি একটু খোলা পাওয়া যেত তাহলে আমরা এখানে সূর্যমুখী তেল টেল নিয়ে যেতে পারতাম। রাশিয়ার সাথে কথা বলছে। এবার রাশিয়াও বলছে কি তাহলে ইউক্রেনকে বলো আমেরিকার সাহায্য নিতে না, আর আমেরিকা সাহায্য করবে ঘুরে ফিরে, মানে আমরা প্যাচে পড়ে গিয়েছি, প্যাচে পড়ে যে যেহেতু গিয়েছি সেক্ষেত্রে কিন্তু সমস্যাটা আমরা সম্মুখীন হয়ে যাচ্ছি বারবার। সেক্ষেত্রে আমাদের তেজস প্রজেক্ট আটকে রয়েছে, যেখানে আমাদের বলা হচ্ছিল এই বছর ফেব্রুয়ারি মার্চের মধ্যে আমাদের তেজসের বিমানগুলো চলে আসবে, হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড আমাদেরকে এগুলো দিয়ে দিবে, কিন্তু এখনো পর্যন্ত দিতে পারেনি। বলা হচ্ছে যে নভেম্বর ডিসেম্বরে দিবে, যদি আমরা ইঞ্জিন পেয়ে যাই। যদি ইঞ্জিন না পাই সেক্ষেত্রে আমরা জানি না। মানে কোনো একটা জিনিসের ভিতরে যা ভেবে নেন, আপনি একটা বাইক কিনেছেন, বাইকের মধ্যে ইঞ্জিন নেই, আপনি চালাবেন কিভাবে? চালাতে পারবেন না। সেই জায়গায় দাঁড়িয়ে বলা হচ্ছে যে আমাদের যদি ইঞ্জিন যেহেতু দরকার 404 ইঞ্জিন, সেক্ষেত্রে আমাদের সম্বন্ধ ভালো করতে হবে আমেরিকার সাথে। আমেরিকার সাথে তখনই ভালো সম্বন্ধ হবে যখন আমরা ইউক্রেনের সাথে হাত মিলাবো, কারণ আমেরিকার বন্ধু ইউক্রেন।
ইন্ডিয়াকে বারবার আমেরিকা দেখছে, কি দেখছে যে আমরা বারবার যাচ্ছি রাশিয়ার সাথে মিলে যাচ্ছি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু জিও পলিটিক্স এই সময় এই জায়গাতে দাঁড়িয়ে রয়েছে। ওকে, এই সময় আজকে যে জায়গাতে দাঁড়িয়ে রয়েছে খুবই ক্রিটিক্যাল পজিশনে দাঁড়িয়ে রয়েছে। তো ভবিষ্যতে দেখা যাবে কি হচ্ছে কি না হচ্ছে। আপনাদের সাথে দেখা হবে নেক্সট। এতটুকু আজকে বলার ছিল। Have a good day, bye bye.